এই মুহূর্তে আছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলাতে। এই মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আর এই অঞ্চলে দেখুন কিভাবে কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে বিগত প্রায় সব বছরগুলোতেই ঠান্ডার জন্য এবং শীতের জন্য কিন্তু পঞ্চগড় জেলা রেকর্ড করা ছিল, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা হতো। গত দুই বছর ধরে যেটি রেকর্ড করছে চুয়াডাঙ্গা জেলা, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা। তার মধ্যে একটি বিষয় আছে যে চুয়াডাঙ্গা থেকে সর্বনিম্ন তাপমাত্রা হলেও এটা বছরের এই পুরো শীতের সিজনের কয়েকটা দিন হয়তো সেই রেকর্ডটা ভাঙতে পারে, বাট প্রতিনিয়তই যে ছয় ডিগ্রি, সাত ডিগ্রি, আট ডিগ্রি, দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে অঞ্চলটিতে থাকে সেইটি বাংলাদেশের এই পঞ্চগড় জেলা। তো এখানকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে এখানকার যে প্রচণ্ড শীত, গত চার দিন ধরে এখানে সূর্যের দেখাই মেলেনি। তো এই কঠিন শীতে আমরা যেহেতু দক্ষিণবঙ্গ থেকে এসেছি, দক্ষিণবঙ্গে এতটা শীত না। তো দেখুন যে কুয়াশা মনে হচ্ছে একেবারে এই সামান্য সামনের জায়গাটা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু একেবারে যদি তার সামনে যান তাহলে আপনি দেখতে পারবেন যে কিভাবে কুয়াশাগুলো গাছগুলো ঢেকে গেছে এই পড়ন্ত বিকেলের মুহূর্তে, এবং কুয়াশার স্তরে স্তরে মনে হচ্ছে কুয়াশা জমে রয়েছে। তো পুরো সাদা যেগুলো আপনারা দেখছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করে দেখেন কুয়াশা কিভাবে এঁটে আসছে। তো দিনের বেলার অনুভূতিটা ছিল যে তাপমাত্রাটা দিনের বেলা অনেকটা বৃদ্ধি পাচ্ছে এবং সেখানে গরম গরম অনুভব হচ্ছে, কিন্তু সন্ধ্যা পড়তে পড়তেই দেখা যাচ্ছে যে এখানকার তাপমাত্রাটা এত পরিমাণ নিচের দিকে নামা শুরু করছে, যেটি পাহাড়ি অঞ্চল পাশেই ভারতের রাজ্যগুলো রয়েছে। তো আপনারা জানেন যে ভারতের পাহাড় পর্বতের কারণে কিন্তু এই অঞ্চলটা বেশি ঠান্ডা অনুভূত হয়। তো সকলে ভালো থাকবেন। তবে শীতের সময় এই অঞ্চলটা উপভোগ্য, যদিও শীতে অনেক কষ্ট হচ্ছে, যাদের একটু কোল্ড অ্যালার্জি আছে তারা এই সকল এলাকা এড়িয়ে চলবেন। সকলে ভালো থাকুন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।